বাতনও আমি আল্লাহ, আমি সব কিছুর জ্ঞান রাখি, আমি সব কিছু জানি। সেইভাবে আল্লাহকে মানতে হবে কিনা বলেন? সেইভাবে আল্লাহকে মানতে হবে কিনা বলেন? বাবাকে বড় ভাইয়ের মতন মানা যাবে না, যাবে? বাবাকে বাবার মতন মানতে হবে। হ্যাঁ, চেয়ারম্যানকে মেম্বারের মতন মানা যাবে না, যাবে? তা আল্লাহু আকবার, আমরা কি বলি? আল্লাহু আকবার, সব জায়গায় বলতেছি। এর অর্থ কি? যে আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়, সব কিছু করলে বলা সত্য আল্লাহ। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ তাআলা সব কিছুর উপরে ক্ষমতাবান। ইউলিজুল লাইলা ফিন নাহার ওয়া ইউলিজুন নাহারা ফিল লাইল, রাতকে তিনি দিনের মধ্যে আনেন, দিনকে রাত্রের মধ্যে আনেন। তিনি হায়াতের মালিক, মওতের মালিক, সব কিছুর অধিপতি একমাত্র সেই আল্লাহ। সেই আল্লাহকে সবচেয়ে বেশি মহব্বতের অবস্থার পরে আপনার আমার কলমে পাঠাতে হবে। যে সম্পর্কে আমার ভাই বলেছিলেন যে আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহর প্রকৃত প্রেমিক যারা, ওরা শুধু আল্লাহর জন্য পাগল। কার জন্য পাগল? আল্লাহর জন্য পাগল। পাগল হতে হবে আল্লাহর জন্য, পাগল হতে হবে নবীর জন্য, পাগল হতে হবে কোরআনের জন্য, পাগল হতে হবে হাদিসের জন্য, পাগল হতে হবে আলেম ওলামাদের মহব্বতের অবস্থার পরে। আজকে আমরা কোথায় আছি? আমরা মূর্খতার অটাল তলে ডুবতেছি। আমি কিছু বই পড়ে থাকি, ভারতে মুসলমানরা ইসলাম গ্রহণ করে তারাই প্রমাণ করে যাচ্ছে, ও দুনিয়ার মুসলমানরা, আমরা যতদিন ইসলামের ছায়া করে আসি নাই আমরা অশান্তির মধ্যে ছিলাম। যখন আমরা কালেমা পড়ে নিয়েছি, আল্লাহ তাআলা আমাদের সিনার মধ্যে এমন এক জ্যোতি, এমন এক আলো, নূর আমাদেরকে দান করেছেন যে আমরা আজকে এই ইসলাম গ্রহণ করার পর শান্তিতে আছি। তাহলে ভাই আমার বলেছেন যে দুনিয়ায় কেউ শান্তিতে নাই, একমাত্র শান্তি যে আল্লাহকে আল্লাহ মানে মেনে নিয়েছে, আল্লাহর নবীকে মেনে নিয়েছে, আল্লাহর কোরআনের নিজামকে মেনে নিয়েছে, সেই ব্যক্তি একমাত্র শান্তির মধ্যে আছে। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আর কেউ দুনিয়ায় শান্তিতে নাই। সেই মুসলমানের আজকে কোথায় যাচ্ছে? হ্যাঁ, সেই মুসলমান কোথায় যাচ্ছে? আমরা কালিম সিদ্দিকী সাহেবের কাছে একটা লোক একটা ইসলাম গ্রহণ করছে, এক যুবক।
চিঠি লিখতেছে কালিম সিদ্দিকী সাহেবের কাছে, ভারতে ওনার বাড়ি, একজন দায়ী বলতে, হুজুর আমি অনেকদিন আপনার সঙ্গে দেখা করবার আশা করেও সময় কুড়াই পারতেছি না, কিন্তু হুজুর মাঝে মাঝে আমার অন্তরটা ফিরে যেতে চায়, আমার মন চায় আমি মুসলমান দিবকে ধরে ফেলে ফেলাই দিই। কারণ বলছি কেন, আমার আব্বার একটা মিল ছিল, এই মিলে মুসলমানেরাও চাকরি করেছে। আমি ইসলাম গ্রহণ করার পরে বুঝে বুঝতে পেরেছি ইসলাম ছাড়া, কালেমা ছাড়া, ইমান ছাড়া, আল্লাহকে মানা ছাড়া কেউ কশিনকালে জান্নাতে যেতে পারবে না। আমার আব্বাকে এই মুসলমানেরা কেন দিনের দাওয়াত দিল না? আমার আব্বা আজকে কালেমাবিহীন ওই কুহুরি অবস্থায় ইন্তেকাল হয়ে গেল। আমি তার উপযুক্ত ছেলে, আমার আব্বার কিছুই করতে আমি পারি না। আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করবে না। ও মুসলমান, কাফেরের জন্য দোয়া করলে আল্লাহ কবুল করে না। আপনার ছেলে যদি আল্লাহর হুকুম না মানে, আপনি হাজারবার দোয়া করলে, এমনকি নবীদের গিয়া দোয়া করলেও আল্লাহ দোয়া কবুল করবে না। কাজেই ইমান এমন একটা রত্ন, এক জারা পরিমাণ যদি ইমান নিয়ে আপনার আমি যদি আল্লাহর দরবারে যেতে পারি তাহলেও জান্নাত পাওয়া যাবে। আর যদি তাই না হয় তাহলে জাহান্নাম ছাড়া আর উপায় থাকবে। এই কথাটুকু সংক্ষেপে আমি বলে দিচ্ছি। আল্লাহ তাআলা সমস্ত কিছু হিসাব নিকাশ করার পরে যারা জান্নাতি মানুষ হবে ওদেরকে ডান দিকে আল্লাহ তাআলা জান্নাতে যাওয়ার জন্য তাদের বলবেন, আর যারা আল্লাহর নাফরমান হবে, যারা বেঈমান হবে, ওদের কাফের মুশরিকদের বাম দিকে রাখবে। রাখার পরে আল্লাহ তাআলা দুই দলকে এক জায়গায় করে দুই পাশে রাখিয়া বলবে, ও মৃত্যু, মৃত্যু নামক যে অবস্থাটা, এটাকে একটা যন্ত্র যন্ত্র বানায়া, জানোয়ার বানায়া ওই দুই দলের মাঝখানে জবাই দেওয়া হবে। আল্লাহ বলবে, এই মৃত্যুকে জবাই দেওয়া হলো, যারা জাহান্নামে গিয়েছো আর কোনোদিন তোমাদের জাহান্নাম থেকে খালাস পাবা না। আযাবের পর আযাব হতে থাকবে, নানান রকমের আযাব তোমাদের জন্য চিরস্থায়ী হয়ে গেল। জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হবে, কোনো আওয়াজ আমি আল্লাহর কাছে পৌঁছবে না, কোনো আবেদন আর গ্রহণ করা হবে না। ওগো আল্লাহর বান্দারা, এই অবস্থা হলে আপনার আমার জীবনে কি দাম আছে বলে? কি দাম আছে? ওই কবরে আল্লাহ একা একা চলে যেতে হবে, কেউ যাওয়ার সিস্টেম নাই। আমার আমল নিয়ে আমার কবরে যেতে হবে। আর জান্নাতি যারা হবে, আল্লাহ ডেকে বলবে, ও জান্নাতীরা, তোমাদের জন্য জান্নাত আমি বাজেট করে দিলাম, চিরস্থায়ী তোমরা জান্নাতে থাকবে, আর কশিন কালেও তোমাদের জান্নাত থেকে বাহির করা হবে না। ও আল্লাহর বান্দারা, দুনিয়ায় দুটি দল, হিজবুল্লাহ আর হিজবুল শয়তান। এখন আপনি শয়তানের দলে যাবেন না আল্লাহর দলে যাবেন? হ্যাঁ, আল্লাহর দলে যাওয়ার জন্য সকলে এই কোরআনী মাদ্রাসাকে বুকে জড়ায় ধরবেন, তালবে আলেম দিগকে বুকে জড়ায় ধরবেন। আমি একটি কিতাবে একটি হাদিসে পাইছি, আল্লাহ তাআলা ওই জান্নাতীদেরকে সর্বপ্রথম কোরআনওয়ালা দিগকে আল্লাহ তাআলা আহ্বান করবে এবং হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই ময়দানে উপস্থিত থাকবেন। সুন্দর লাহানে কোরআন শরীফ তেলাওয়াত হতে থাকবে, সমস্ত কোরআনওয়ালাদের ইমানি জজবা আরো বেড়ে যাবে। আল্লাহ তাআলা তখন বলবে, ও কোরআনের হাফেজরা, ও তালবে ইলমিরা, তোমাদেরকে যারা দুনিয়ায় মহব্বত করত, ভালোবাসত, তাদেরকে বেছে বেছে তোমরা নিয়ে আসো, তোমাদের সুপারিশের কারণে আমিও তাদের মাফ করিয়া দেব। সুবহানাল্লাহ। তাহলে এই মাদ্রাসার ছেলেপেলে দিগকে মহব্বতের সহিত রাখতে হবে, তাদের তাদের মহব্বত করতে হবে, তাদের একটু পানি খাওয়াতে হবে, মাথায় একটু মহব্বত করে মাথায় একটু দলে দিবেন এবং লজিং রাখবেন। এইভাবে তাদের সর্বদিক দিয়ে এই মাদ্রাসাটাকে সুন্দর করে তুলবেন। এইভাবে যদি তোলা হয় তাহলে আল্লাহ তাআলা এই অঞ্চলটাকে আল্লাহ তাআলা জান্নাতি অঞ্চল হিসাবে কবুল করে নেবেন। আল্লাহ তাআলার কাছে আমরা তাই আবেদন করি। আর একটি হাদিস বলে আমি সংক্ষেপ করছি, কারণ বড় বড় বক্তা হুজুর আছে। আল্লাহ তাআলা বলতেছেন, আমার একদল আহাল আছে, আমার একদল বংশের লোক আছে। আহাল মানে বংশ, আহাল আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহাল কার? রাসূল করিম বলেন, আল্লাহর আহাল ওরা যারা কোরআনের ধারক বাহক, যারা কোরআন নিয়ে জীবন করে, যারা কোরআন অধ্যয়ন করে, গুনাহ কোরআন নিয়ে গবেষণা করে, কোরআনের আমল সকলকে শিক্ষা দেয়। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ব্যক্তি ওই সমস্ত লোকেরা যারা আল্লাহর কালাম শিখেছে এবং মানুষকে আল্লাহর কালাম শিক্ষা দান করে। সুবহানাল্লাহ। এর চেয়ে উত্তম দল আছে দুনিয়াতে না, আর কেউ নাই। কিয়ামতের ময়দান সর্বপ্রথম কোরআনের কালিম সুপারিশ করবে। কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কোরআনুল কালিম সুপারিশ করবে। এই কোরআনের কালিমের সুপারিশ করে আল্লাহ রসুল সুপারিশ করবে। আর আল্লাহ রসুল কিয়ামতের ময়দানে বলবেন, হাদাল কওম ইয়াত্তাখিযুল কুরআন মাহজুরা। আয় আল্লাহ, এই কওমেরা, এই ব্যক্তিরা, এই জাতিরা আপনার কালামকেও উপেক্ষা করেছিল, আপনার কালামের কোনো মর্যাদা এদের ভিতরে ছিল না, আপনার কোরআনকে পরিত্যাগ করেছিল।
আল্লাহ রসুল যদি এই সুপারিশ করে যে আমরা দেওয়ার ভাতা আর, তাহলে কালামকে নিজের আপন বানাতে হবে, নিজের শিক্ষা হবে, নিজের সন্তান দেওয়ার শিক্ষা হবে। এই কোরআন মাদ্রাসাকে সবচেয়ে বেশি গুরুত্ব সহকারে দেখতে হবে। দেখবো তো ইনশাল্লাহ আমরা এই কোরআন মাদ্রাসাকে সবচেয়ে উচ্চ মর্যাদার অবস্থার পর দেখবো। আল্লাহ যেরকম সবচেয়ে উচ্চ মর্যাদাশীল, আল্লাহর কালামকে আমরা সবচেয়ে উচ্চ মর্যাদার অবস্থার দেখবো। কি কথা ঠিক কিনা? দেখবো তো সবাই দেখবেন, সবাই দেখবেন, মুক্তি পাওয়া যাবে আল্লাহর কালামের মাধ্যমে। আল্লাহ তাআলা ধরো আমার সন্তান দিবাকে আমি বলছি যে আমি যখন মৃত্যুর অবস্থায় পড়ে যাব তখন তোমরা আমার সিনার ঘরে কোরআন শরীফ রেখে দিও। হ্যাঁ, গ্রামের সহিত আমার কোরআন শরীফ রেখে দিও। আমার ইন্তেকাল হয়ে যাবে তখন উঠাই দিও। আমি তো ওই কোরআনের একজন পাগল হয়ে, কোরআনের সাথী হয়ে, কোরআনের সঙ্গে মিলে আমি যেন আল্লাহর দরবারে যেতে পারি, এই এদের কা তামান্না। আমার দিলের আশায় আপনাদেরকে দোয়া চাই যে আমরা যেন কোরআনের পাগল হয়ে, কোরআনের তালিব ইলম হয়ে আল্লাহর দরবারে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।